আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রাকিব আছি জমজম স্মার্টফোন গ্যালারি থেকে। আপনারা অনেকে আমাকে পার্সোনালি টেক্সট করেছেন যে ইনফিনিক্সের ফোনগুলো কিস্তিতে নিতে হলে কি কি ডকুমেন্ট দিতে হয়। আজ আমি আপনাদের সাথে কিস্তিতে ফোন নিতে হলে যে ডকুমেন্টগুলো দিতে হয় সে সম্পর্কে আলোচনা করব। ইনফিনিক্সের আপনি যে কোনো ফোন আমাদের কাছে সহজ শর্তে আমাদের শপ থেকে কিস্তিতে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার ডকুমেন্ট দিতে হবে আপনার এনআইডি কার্ড, আপনার এনআইডি কার্ডের মূল কার্ডটি লাগবে, ওইটা জাস্ট আমরা একটা পিকচার তুলে রাখবো। আপনার নমিনি এনআইডি কার্ড, আপনার নমিনি আপনার ফ্যামিলি মেম্বার, আপনার মা বাবা, আপনার ভাই বোন, যে কোনো একজনের একটা এনআইডি কার্ড লাগবে। আর আপনি যদি কোনো পেশায় নিয়োজিত থাকেন তাহলে আপনার জব আইডি কার্ড অথবা আপনার ব্যবসা থাকলে আপনি আপনার ব্যবসার ট্রেড লাইসেন্সটা দিতে হবে। ইনফিনিক্সের দশ হাজার পাঁচশো থেকে শুরু করে রানিং যে কোনো মডেল আপনি সহজ শর্তে ছয় মাস, নয় মাস অথবা তিন মাসের কিস্তিতে আমাদের শপ থেকে নিতে পারবেন। আমাদের শপের লোকেশন করিমুল্লা মার্কেটের ঠিক অপোজিটে, হোটেল মজলিসের দোতলাতে, জমজম স্মার্টফোন গ্যালারি। ধন্যবাদ।